দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে সবগুলো। দেখো popcornটা খুব ভালোভাবে ফুটেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি নতুন রেসিপি নিয়ে। তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমাদের রেসিপি তোমাদেরকে দেখাবো। আজকে আমি বাড়িতে popcorn কিভাবে বানাতে হয়, কিনে খায় বাচ্চারা, ছেলে মেয়ে সবাই popcornটা খুবই পছন্দ করে আর খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলের পছন্দ রেসিপি। তো বন্ধুরা, আজকে যে আমি popcornটা বানাবো তার জন্য কিছুটা আমি ভুট্টা নিয়েছি। এই যে ভুট্টাগুলো দেখো কত সুন্দর দানা নিয়েছি। এই যে ভুট্টাটা কেমিক্যাল ছাড়া আমি আজকে popcornটা বানিয়ে তোমাদের দেখাবো। তো দেখো ভুট্টাগুলো আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি, নিয়ে একদম ঝরঝরে খটখটে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের রেসিপি খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো ভিডিওটা। হাতেই তেলটা নিয়ে নিব। এই যে সাদা অয়েল তেল নিয়েছি, এবার ভুট্টাতে দিয়ে দিব। এইভাবে ভুট্টাতে তেলটা ভালো করে মাখিয়ে নিব হাত দিয়ে, এইভাবে মাখাবো ভুট্টার যাতে গায়ে সমস্ত তেলটা মিশে যায়, সেইভাবে মাখিয়ে নিব তেলটাকে। এই যে থালায় ঢেলে দিয়েছি। এবার আমি 3 ঘন্টা ধরে রোদ্র রেখে দিব ভুট্টাটা। ভালোভাবে রোদটা খাওয়াতে হবে। এবার আমি 3 ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখা করব। তো বন্ধুরা, 3 ঘন্টা পর ফিরে এলাম। ভুট্টাগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি, নিয়ে রান্নাঘরে চলে এসেছি। সাদা তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়েছে। এবার শুকনো ভুট্টাটা দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তোমাদের দেখাই কেমন হয়েছে popcornটা। এই যে দেখো দারুণভাবে ফেটেছে, সুন্দর হয়েছে। এবার তুলে নিব। খুব সুন্দর হয়েছে popcornটা। দেখো এইভাবে বাড়িতে তোমরা ভুট্টাকে তেল মাখিয়ে রৌদ্র 3 থেকে 4 ঘন্টা রৌদ্র দিয়ে রেখে দিবে, দিয়ে এইভাবে popcornটা ভেজে নেবে। দেখো দারুণ হয়েছে popcornটা। তো বন্ধুরা, এই যে popcornটা ফুটছে দেখো, ফটফট শব্দ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়। কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আমার একটু অসুবিধা হবে, বড় ঢাকনা লাগে, তো তোমাদের দেখানোর জন্য ঢেকে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে popcornটা ফুটেছে বন্ধুরা।
কড়াটা বড় হয়েছে, ঢাকনাটা সামান্য ছোট। তোমাদের জন্য দেখানোর জন্য ঢাকনাটা ছোট হলেও আমি দেখাবো তোমাদের। এই যে সহজ উপায়ে popcornটা বাড়িতে ভেজে নিতে পারবে, দোকান থেকে popcorn কেনার কোনো প্রয়োজন হবে না। এবার আমি ঢাকনাটা তুলে popcornটা তুলে নিব। দেখো দারুণ হয়েছে popcornটা। মেলা খেলায় বিক্রি করে, রাস্তার ধারে বিক্রি করে, এগুলো সিনেমা হলে সিনেমা দেখতে দেখতে খেতে খুবই ভালো লাগে। তো দেখো এই popcornগুলো সব জায়গায় চলে, ছোট বড় বাচ্চারা খুব পছন্দ করে। সেই রেসিপি আজকে তোমাদের দেখাচ্ছি। বাকিগুলো এইভাবে ভেজে নিব বন্ধুরা। এই যে দেখো দারুণ হয়েছে popcornটা, কত সুন্দর হয়েছে। দেখো দারুণ হয়েছে popcornটা। বন্ধুরা দেখো এত সুন্দর দারুণ হয়েছে popcorn, কত সুন্দর হয়েছে, দেখাই তোমাদের, এত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই popcorn দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে সবগুলো। দেখো popcornটা খুব ভালোভাবে ফুটেছে। জায়গায় বসে সবাই মিলে গল্প করি, বৈঠক করি, সেই সময় popcornটা খেতে আমরা শুরু করি, এত ভালো লাগে। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আর আমি popcornটা খাবো একটু, খুব ভালো হয়, একটু খেতেই হয়। তো পরে আমি খাবো, তবুও তোমাদের দেখাই একটু আমি খেয়ে নিব। দারুণ হয়েছে, এই যে দেখো খুব ভালো হয়েছে। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে popcornটা। তো এইখানে ভিডিও শেষ করছি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।